হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কলিজা এবং গরুর মাংস দুইটা মিলে এক কেজি রান্না করব। আজকে প্রেসার কুকারে শেয়ার করে দিচ্ছি। নর্মাল হাঁড়িতে রান্না করলেও সেম প্রসেসে রান্না করতে পারবেন, তবে প্রেসার কুকারে রান্না করলে সময়টা খুব কম লাগে। বিশ মিনিটে এই রান্নাটি কমপ্লিট হয়েছে এবং খেতে মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। প্রেসার কুকারের মাপটা আসলে লিটারে হয়, তো আমি এক কেজির জন্য আড়াই লিটারের একটি প্রেসার কুকার নিয়েছি। প্রথমে কলিজা এবং মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে এবারে মাংসগুলো প্রথমে দিয়ে দিব। আজকে আমি ম্যারিনেট করে রান্না করব, তার জন্য প্রথমে মাংসটা দিয়ে দিচ্ছি। দুটো প্রেসার কুকার থাকা সত্ত্বেও নর্মাল হাঁড়িতেই আমি রান্না করি, কারণ কেন জানি নর্মাল হাঁড়িতেই নাড়াচাড়া করে রান্না করতে আমার ভালো লাগে। তো তবে প্রেসার কুকারের সময়টা খুবই কম লাগে, তো এখন থেকে ভাবলাম যে প্রেসার কুকারে বেশিরভাগ রান্না করব। তো আদা পেস্ট দুই টেবিল চামচ, দুই টেবিল চামচের কিছুটা কম রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দুই টেবিল চামচ দিয়েছি। হলুদ গুঁড়ো এক টেবিল চামচ দিয়েছি, উঁচু উঁচু করে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিলাম। এবারে মরিচ গুঁড়ো দিয়ে দিব উঁচু উঁচু করে এক টেবিল চামচ। আপনাদের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী মরিচটা কিছুটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। লবণ দিয়ে দিব এক টেবিল চামচের একটু বেশি। আমি যতটুকু লবণ দিয়েছি আইডিয়া করে দিয়ে দিয়েছি, পরে আমার আর দিতে হয়নি, তবে আপনারা চেক করে পরে আবার দিতে পারেন। পাঁচটি এলাচ, তিন চার টুকরো দারুচিনি, কয়েকটি লবঙ্গ, কয়েকটি গোলমরিচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ দিয়ে দিব। আমি একটু বেশি করে পেঁয়াজ দিব, দেড় কাপের কিছুটা বেশি পেঁয়াজ কিউব করে কাট কেটে দিয়ে দিচ্ছি। এখানে কুচি করা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। তেল দিয়ে দিব এক কাপ পরিমাণ। এখানে কিন্তু পৌনে এক কাপ তেলও দেওয়া যাবে, তবে পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটু বেশি হলে এই রান্নাটা বেশি মজার হবে। শুধু কলিজা আসলে বেশি একটা ভালো লাগে না খেতে, সেজন্য আমি সাথে মাংস দিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু বেশি মজার হয়। তো এবারে আমি খুব ভালো করে হাতে মেখে মেখে সব কিছু মিশিয়ে নিব। খুব ভালোভাবে এই পর্যায়ে মেরিনেশনটা করলে কিন্তু তেল, মশলা, লবণ সব কিছু মাংসের ভেতরে ঢুকে যাবে, তাতে করে কিন্তু রান্নার টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। যারা বুঝতে পারেন না কত লিটার প্রেসার কুকারে কয় কেজি করে রান্না করা যাবে, তাদের উদ্দেশ্যে বলছি, আমার যেহেতু একটা আড়াই লিটার এবং একটা পাঁচ লিটারের, তো সেই হিসাবেই বলে দিচ্ছি। আড়াই লিটারে আমি এক কেজি মাংস বসিয়েছি, এখানে চাইলে সোয়া কেজি পর্যন্ত দেওয়া যাবে, আর পাঁচ লিটারের হলে তিন কেজি পর্যন্ত রান্না করা যাবে। এবারে চুলাটা ধরিয়ে দিলাম এবং পাঁচ থেকে ছয় মিনিট এই অবস্থাতেই কষিয়ে রান্না করে নিব। এখানে কোনো প্রকারের পানি দেওয়ার প্রয়োজন নেই।
কারণ মাংস এবং কলিজা থেকে যে পানিটা উঠবে সেটাতেই কিন্তু এই কষানোর কাজটা হয়ে যাবে। অনেকেই আবার মনে করেন প্রেসার কুকারে রান্না করার জন্য গরম পানিটাই ব্যবহার করতে হবে। তো গরম পানি দিলে কি কি সুবিধা আছে এবং না দিলে কি প্রবলেম আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিব, সঙ্গেই থাকবেন। আমি তিনটি শুকনো মরিচ অ্যাড করে দিলাম, চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। তো পাঁচ থেকে ছয় মিনিট আমার রান্না করা হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কষানোটা হয়ে গিয়েছে এবং মাংসটাও বেশ সুন্দর হয়েছে। তাও কিছুটা
ঝোল ঝোল আছে যেটা মাংস থেকে উঠেছে। এবারে আমি পানি দিয়ে দিব
দেড় কাপ পরিমাণে। তো যা বলছিলাম, আমি কিন্তু নর্মাল পানি দিচ্ছি, এখানে কোনো ফুটানো পানি আমি ব্যবহার করি নাই। দেড় কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়েছি। তো এই ঠান্ডা পানিতে কিন্তু আমার রান্নাটা মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে, অনেক বেশি মজার হয়েছে এবং রান্নার পরে মাংসটাও বেশ সফট হয়েছে। তো এবারে একটু ফলো করুন আমি কিভাবে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। খুবই সহজে একটু আড়াআড়ি করে নিচের দিকে একটু এভাবে দিলেই কিন্তু ঢাকনাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবারে আমি হ্যান্ডেলটাকে সেট করে নিচ্ছি, তারপরে উপরের যে ক্যাপটা আছে সেটাকে সেট করে দিব। আর এই ক্যাপটা কিভাবে সেট করব সেটাও দেখে নেবেন। এভাবে লাগিয়ে কিছুটা হালকা একটু প্রেশার করলেই কিন্তু ক্যাপটা সেট হয়ে যাবে। এবারে আমি পনেরো মিনিট জাস্ট রান্না করব। তো আমার এই পনেরো মিনিটের মধ্যে চারটি সিটি দিয়েছে। আসলে সিটি কয়টা দিল সেটা মুখ্য বিষয় না, মেন হচ্ছে সময়টা। পনেরো মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে দশ মিনিট অপেক্ষা করেছি, একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে
উপরে যে ক্যাপটা আছে কাঁটা চামচ দিয়ে এভাবে উঁচু করে ধরে রাখলেই কিন্তু।
ভেতরের যে ভাবটা আছে সেটা বের হয়ে যাবে, সেটা অবশ্যই বের করে নেবেন। এবারে দেখেন আমি কিভাবে খুলে নিচ্ছি। হ্যান্ডেলটা একটু কাত করে টান দিলেই কিন্তু অটোমেটিক খুলে আসে। আর দেখতে পাচ্ছেন আমার রান্নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমার হাজব্যান্ড বলেছে এই রান্নাটা নাকি ওর মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়েছে। তো যাই হোক, এবারে আমি একটা পিস উঠিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে যে কতটা সুন্দর করে সেদ্ধ হয়েছে। যেহেতু কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাতে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম সফট হয়ে গিয়েছে আর কতটা সুন্দর করে মাশাআল্লাহ সেদ্ধ হয়ে গিয়েছে আর অনেক বেশি মজার হয়েছে। তো খুবই অল্প সময় এবং শুধুমাত্র বিশ মিনিট লেগেছে টোটাল। প্রথমে পাঁচ থেকে ছয় মিনিট আমি কষিয়ে নিয়েছিলাম, তারপরে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে কিন্তু আমার এই নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও প্লিজ লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা আর আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।